দিয়ে দিলাম লবণ। মিষ্টি কুমড়াতে আমি পানি দিয়ে রাখছি। এখন এটা অল্প একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচ, আর কিছুই দিব না, শুধু লবণ দিয়ে এখন চুলায় বসাই দিব। দিয়ে দিলাম লবণ। ডালের মতো রান্না করব, পুরাই ডালের মতো হবে। আম দিব আমি টকের জন্যে, তারপর ডাল যেভাবে বাগার দেয় রসুন দিয়ে, তারপর লাস্টে আমি এটা বাগার দিব। আমি এখন একটু এটা গলায় নিব। আর হচ্ছে 1-2 পিস আম দিয়ে দিব। এখন বাগার দিব। আমি এখানে দিয়ে দিছি রসুন, সরিষা এবং দুইটা শুকনো মরিচ। এই যে হয়ে গেছে মিষ্টি কুমড়ার খাট্টা হয়ে গেছে, এখন নামায় ফেলবো। এটা খুবই মজা এই গরমের দিনে।